ভারত দেখেন না, কাশ্মীরে মারে, আসামে মারে, দিল্লিতে মারে, গুজরাটে মারে। আর এই যে ডিসেম্বর চলছে এখন, এই ডিসেম্বরেই তারা সেই তারিখ ঘোষণা দিয়েছে যেই দিন তারা অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবে। বলবেন মন্দির উদ্বোধন হবে তাতে কি হয়েছে? না রে ভাই, ঠিক সেই জায়গাটায় যেখানে একদা বাবরি মসজিদ ছিল, সেই বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির বানিয়েছে, সেটা উদ্বোধনের তারিখ ঘোষণা করেছে দুই হাজার তেইশের চলতি ডিসেম্বরের শেষ দশকে। পার্শ্ববর্তী রাষ্ট্রের যে উগ্র হিন্দুত্ববাদীরা বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, আফগানিস্তান সহ আটটা দেশ দখল করে এক অখণ্ড রামরাজ্য বানাতে চায়, প্রকাশ্যে পাবলিক প্লেস এগুলো বলে, সেই দেশের পতাকা কি হবে, সংবিধান কি হবে, এগুলো মিডিয়ায় তুলে ধরে, তাদেরকে কেউ জঙ্গি বলে না। এমনকি বাংলার জমিনেও আমার দুই চোখ বলে, আমার বিবেক বলে, নাস্তিকদের চাইতে বড় কোনো উস্কানিদাতা নাই, নাস্তিকদের চাইতে বড় কোনো ফেতনা সৃষ্টিকারী নাই। কিন্তু এই দেশে ওদেরকে কেউ কখনো সাম্প্রদায়িক উস্কানিদাতা, উগ্রবাদী, টেরোরিস্ট, ফান্ডামেন্টালিস্ট বলে না। এই শব্দগুলো মুসলমানের জন্য খাস। মাইরও খাবে মুসলমান, গালিও খাবে মুসলমান, দুই দিকেই মরবে। মাইর খাইতে চাইলে কারা খায় সারা দুনিয়া দেখেন, সারা দুনিয়া সবচাইতে বেশি কোন ধর্মের অনুসারীরা মাজলুম? হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, এমনকি নাস্তিকতারও যদি ধর্ম বলি, নাস্তিকতা ধর্ম না, সবচাইতে বেশি সারা দুনিয়া যাদের রক্তে রঞ্জিত হয়ে আছে তাদের নাম, তাদের নাম আরাকানে মাজলুম কারা? কাশ্মীরে মাজলুম কারা? আসামে মাজলুম কারা? আরাকান থেকে শুরু করে সেই পৃথিবীর শেষ প্রান্ত মালি, সোমালিয়াগুলোই বলেন, মাঝখানে ইয়ামান বলেন, জাজাইর বলেন, ইরাক বলেন, অধিকাংশ জায়গায় মাজলুম যারা তাদের নাম মুসলমান। তো দুনিয়া জুড়ে মাজলুমও মুসলমান, দিন শেষে গালিও খায় মুসলমান। এর চাইতে বড় আফসোসের বিষয় মুসলমানের জন্য কিছু হতে পারে? মুসলমানের পক্ষে কথা বলার কে আছে? আমরাই তো নই। এই যে আমরা বাংলাদেশে বসে বসে পারলে ভাব এমন, এখানে বসে আল আকসা জয় করে ওদের হাতে হাদিয়া হিসেবে তুলে দিবে। পরিস্থিতির আলোকে দ্বীনের জন্য যে কোনো হালত মেনে নেওয়া শিক্ষা আমার নবীর জীবনীর মধ্যে আছে। সেই নবীর জীবনীতে তিন বছর জেল খাটার ইতিহাস আছে। এই যুগের আলেমরা যদি জেল না খাটে, নবীর সুন্নত জিন্দা হবে কিভাবে? কিছু সুন্নত ইখতিয়ারি, কিছু সুন্নত ইজতেরারি, কিছু সুন্নত চাইলেই নিজে আদায় করা যায়। সুন্নতি লেবাস পরেন, সুন্নতি দাড়ি রাখেন, সুন্নতি টুপি পাগড়ি পরেন, ব্যাস এগুলোর উপর আমল হলো। কিন্তু সুন্নতি জেল খাটবেন কেমনে? জেল তো আর নিজের হাতে না, নিজে গিয়ে ধরা দিবেন অথবা পাপ করে জেলে যাবেন। পাপ করে জেলে গেলে তো আর নবীর সুন্নাহ জিন্দা হচ্ছে না। তাহলে এই সুন্নাত জিন্দা হবে কিভাবে? আরে আলেমরা যখন নবীর পথে চলবে আর নবীর দুশমনরা তাদের পথে কাঁটা বিছাবে, তাদের হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি লাগাবে, তখন না সেই আলেমরা আসলেই খাঁটি অর্থেই নবীর ওয়ারিশ হবে। তাদের দ্বারা এতকাল পর আবার নবীর সুন্নাহ জিন্দা হবে।
তো ইয়াজুজ মাজুজ সংখ্যায় তো এত বেশি, ইয়ামুজু বা'দুহুম ফি বা'দ, ঢেউ যেভাবে একটার উপর আর একটা আছড়ে পড়ে, ওরাও একদল আর এক দলের উপর আছড়ে পড়বে। ওই মাহফিল শেষে ভিড়াভিড়ি যখন হয় দেখেন না, কে যে কার উপর আছড়ে পড়ে, কার শরীরে যে কে যায় ধাক্কা খায়, টক্কর খায়, এগুলো কোনো হিতাহিত জ্ঞানই থাকে না। ফাঁক দিয়ে কে আবার পকেটটাও মাইরা দেয়, টাকা পয়সা মোবাইলটা উধাও কইরা দেয়, ট্যারি পাওয়া যায় না। আবার উধাও করে কারা? আরে আসমান থেকে তো চোর নাজিল হয় না, মাটি ফুঁড়েও বের হয় না। এতকাল যারা বসে বসে বয়ান শুনেছে, দীর্ঘ সময় যারা হয়তো স্লোগানও সাথে দিয়েছে, অথবা হয়তো বক্তাদের সাথে হাতও মিলিয়েছে, হ্যাঁ হুজুর রাজি আছি, আমিও রাজি আছি এই কামের জন্য, যাওয়ার সময় তারাই তো কামটা ঘটিয়ে দিয়ে গেছে। তো এখন ইয়াজুজ মাজুজ দুনিয়ায় এত বেশি হবে সংখ্যা, একদল আরেক দলের উপর আছড়ে পড়তে থাকবে। সাগরে গিয়ে প্রথম দল মুখ দিবে, পানি খেয়ে এমন সাফ করে দিবে, দ্বিতীয় দল এসে ভাববে এখানে জীবনে মনে হয় পানি ছিল না। এই দল সামনে যারে পাবে মারতে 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 এমন মারা মারবে দুনিয়া খালি করে ফেলবে। কিন্তু মুমিনদেরকে আর ঈসা নবীর সাথে যারা আছেন তাদেরকে তো খুঁজে পাবে না, তারা থাকবে জাবালুল খামার, মানে আল কুদস, যে আল কুদস আজ ইহুদিদের হাতে জিম্মি হয়ে আছে, সে আল কুদসের পার্শ্ববর্তী পাহাড় জাবালুল খামারের পেছনে লুকিয়ে থাকবেন। এই পর্যন্ত আসবে, এসে তারা বলবে আরে লাকাদ কাতালনা মান ফিল আরদ, হাদিসের শব্দ, পৃথিবীতে যারা ছিল সবাইকে তো মেরে শেষ করে দিয়েছি, হালুম্মা ফাল নাকতুল মান ফিস সামা, ওই বাঘের মতো হালুম আর কি, হালুম্মা আয় আয় আয়, ফাল নাকতুল মান ফিস সামা, এবার আসমানওয়ালারাও মেরে ফেলি। এটাই হলো ওভার কনফিডেন্স, যে দুনিয়া মারতে মারতে এবার আসমানের অধিবাসীদের মারার শখ জেগেছে।